জয় শ্রী Radhe krishna। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটি ভিডিওই দেখবেন। বন্ধুরা, চলে এসেছি আষাঢ় মাসের শুক্লপক্ষে নির্জলা পাণ্ডবা একাদশীর ভিডিও নিয়ে। নির্জলা একাদশী সমস্ত একাদশীর থেকে সব থেকে বড় একাদশী হচ্ছে নির্জলা পাণ্ডবা একাদশী। পঞ্জিকা মতে এই একাদশী কয় তারিখ আরম্ভ হচ্ছে, কয় তারিখ শেষ হচ্ছে এবং পারণের সময়সূচি কখন, সবকিছু এই ভিডিওতেই জানবো। শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী সম্বন্ধে কি জানালো। এই একাদশীর মহাত্মা কথা ব্রহ্মপুরাণে বর্ণিত রয়েছে। একদিন দ্বিতীয় পাণ্ডব ভীমসেন মহিষ ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে তপোধন, আমার মাতা কুন্তী, দ্রৌপদী ও সকল ভ্রাতৃগণ যে কোনো একাদশী তিথিতে ব্রত করে উপবাসী থাকে। শুনেছি একাদশী তিথিতে উপবাস করলে সকল পাপ ক্ষয়ের অন্তিমে স্বর্গ লাভ হয়, কিন্তু আমি না খেয়ে থাকতে পারি না। আমার বড় ক্ষুধার জ্বালা। কেশবের পূজা কিংবা দানাদি করতে যথাসাধ্য চেষ্টা করতে পারি, কিন্তু একাদশী তিথি উপস্থিত হলে উপবাসে থাকতে পারি না। উপবাস দূরের কথা, মাত্র একবার খেয়েও থাকতে পারি না। তাই হে দয়ানিধি, আমাকে কৃপা করে বলুন, এমন কি পুণ্যদায়িনী ব্রত রয়েছে যাতে মাত্র এক দিবারাত্রি উপবাস থেকে সেই ফল লাভ করা যায়? একদিন মাত্র কষ্ট স্বীকার করব, বহু কষ্ট করা আমার পক্ষে অসহ্য। মহামতি ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের একাদশী সম্পূর্ণভাবে উপবাসী থাকবে, বিন্দু মাত্র জল পান করতে পারবে না। তাহলে সকল একাদশীর ব্রতের ফল লাভ হবে, সকল তীর্থ সেবার ফল লাভ হবে এই একাদশী ব্রতে। এই রূপ ব্রতের মহাত্মা শুনে ভীমসেন যথাযথভাবে তা পালন করলেন। তাই এই একাদশী পাণ্ডবা বা নির্জলা নামে অভিহিত। পর্বত সমান পাপ করলেও এই ব্রতের প্রভাবে তা সত্বর বিনষ্ট হবে। এই ব্রতের কথা শ্রবণ ও পঠনে অন্তিমে বৈকুণ্ঠ লাভ হয়।
1431 পঞ্জিকা অনুযায়ী নির্জলা পাণ্ডবার একাদশীর সময়সূচি জেনে নেওয়া যাক। একাদশী আরম্ভ সোমবার 17ই জুন, একাদশী শেষ মঙ্গলবার 18ই জুন। একাদশীর পালনের সময় মঙ্গলবার 18ই জুন ভোর 5টা 2-এর থেকে সকাল 9টা পর্যন্ত। আজকের ভিডিওটা এই অবধি। আবার দেখা হবে নতুন একটা একাদশীর ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।